আর চুপ থাকতে পারলেন না মেজর সাদিকের স্ত্রী। পাঁচ দিনের রিমান্ডে মুখ খুলে বললেন চাঞ্চল্যকর সব তথ্য, যা শুনে হতবাক তদন্ত কর্মকর্তারা। কি সেই গোপন তথ্য, শুনুন এই ভিডিওতে। সাতই আগস্ট ঢাকার আদালতে হাজির হন সুমাইয়া জাফরিন। পুলিশের দাবি, তিনি নাকি অংশ নিয়েছিলেন এক গোপন বৈঠকে, যেখানে পরিকল্পনা হচ্ছিল অপারেশন ঢাকা ব্লকেড। সেখানে উপস্থিত ছিলেন নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ একাধিক বহিষ্কৃত নেতা। উদ্দেশ্য রাজধানী অচল করে দেওয়া। ডিবি পুলিশের হাতে থাকা তথ্য মতে বৈঠকে ঠিক করা হয় শাহবাগ অবরোধ, বড় মিছিল আর রাজধানীতে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করা। মামলাটি ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী আইনে রেকর্ড করা হয়। রিমান্ডের প্রথম দিনেই নাকি বেরিয়ে এসেছে আরও কিছু নাম, যারা এই অপারেশনের সঙ্গে জড়িত থাকতে পারে। তবে সুমাইয়ার দাবি, তাকে ফাঁসানো হয়েছে, কেউ তার পরিচয় ব্যবহার করেছে। মেজর সাদিক নিজেও আগে গ্রেফতার হয়েছেন নিরাপত্তা সংক্রান্ত মামলায়। এখন তার স্ত্রী রিমান্ডে, যা এই রহস্যকে আরও ঘনীভূত করে। তদন্তকারীরা বলছেন, রিমান্ড শেষে বেরিয়ে আসতে পারে দেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়ার মতো তথ্য। আপনারা কি মনে করেন, এটা কি বড় কোনো ষড়যন্ত্র নাকি সত্যি সন্ত্রাস পরিকল্পনা? কমেন্টে জানিয়ে দিন আর ভিডিওটি লাইক শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।